নমস্কার, Sujon Multitechnology থেকে আমি সুজন বিশ্বাস। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওর মূল উদ্দেশ্য হলো ইন্ডিয়ান অ্যাম্পলিফায়ারের ড্রাইভার সার্কিট, তারপরে ভলিউম সার্কিট, তারপরে ইকো সার্কিট, তারপরে হলো স্টেঞ্জারের যে টলি বক্স থাকে সেই টলি বক্সের টোটাল ভলিউম সার্কিটটা, এগুলো আমি এক এক করে দেখাইতেছি আর প্রত্যেকটার দাম আপনাদের বলতেছি। সবারই অনুরোধ ছিল যে ভাই আপনি প্রত্যেকটা প্রোডাক্টের দাম বলবেন। তো আমি এখানে প্রোডাক্টের দাম বলতেছি যারা এক পিস দুই পিস এরকম নেবেন। তো যারা কোয়ান্টিটি মাল নেবেন যে 5টা 10টা, তো তাদের জন্য রেট আলাদা, তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। তো আমি ভিডিওতে যে দামগুলো বলবো সেই দামগুলো যারা খুচরা 1-2 পিস নেবে তাদের জন্য, আর যাদের বেশি পরিমাণে লাগবে তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। তো এটা হলো আহুজার 500 ওয়াট সেটের, এটা গ্লাস পিসিবি। তো এইটার দাম পড়বে 2000 টাকা পার পিস, 2000 টাকা। এটা হলো আপনার স্টেনজার 501 502-র মধ্যে এটা থাকে। তো এটা লেভেল সার্কিট সহ, তো এটার দাম হচ্ছে 1900 টাকা। তো এটা হলো 516-র স্টেনজার 516। তো এটার ইনপুট সার্কিট। এগুলো কিন্তু আজকে যেগুলো দেখানো হইতেছে সবগুলোই কিন্তু ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। এখানে আমাদের কোনো সার্কিট নেই। তো আমাদের সার্কিটের ভিডিওগুলো দেওয়া হবে খুব শীঘ্রই। তো এই 516 সার্কিটের দাম পড়বে 1900 টাকা পার পিস, 1900 টাকা। আর এটা অনেক ভালো কোয়ালিটির প্রিন্ট। তো এর আগে আমাদের কাছে যে বুটগুলো ছিল ওইটার থেকে এই কোয়ালিটিটা অনেক ভালো, প্রিন্টের কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, তারপরে এটা হলো আহুজা 250 ওয়াটের লাগানোর জন্য, আহুজা 250। এটারও প্রিন্ট খুবই ভালো, পিসিবি কোয়ালিটিও ভালো। তো এটা রাখা যাবে 1850 টাকা। এটা হলো স্পিকার প্রোটেকশনের সার্কিট। এটা এখানে দুইটা সার্কিট আছে, সিঙ্গেল সিঙ্গেল। তো এর এক একটা সার্কিটের দাম পড়বে 380 টাকা। এই সিঙ্গেল একটা সার্কিটের দাম 380 টাকা। তো এটা হলো কমন একটা সার্কিট, আমাদের দেশে ওইভাবে কমন না, কিন্তু ইন্ডিয়ার একটা কমন সার্কিট। তো এটা হলো 4K। তো এই বোর্ডগুলোর দাম পড়বে 2200 টাকা।
তারপরে এটা হলো পিবিটি স্টেনঞ্জার পিবিটি 1000 মডেল, তো এটার দাম পড়বে 2000 টাকা। তারপরে এটা হলো ম্যাক্স 1200 ওয়াটের অরিজিনাল ইন্ডিয়ান বোর্ড, এটার দাম পড়বে 2250 টাকা। তো আমি আবারও বলি, যারা সার্ভিস বা যারা সার্ভিসের টেকনিশিয়ান ভাইরা আছেন, তো তাদের যে প্রয়োজন বা তাদের যে বিক্রির জন্য প্রয়োজন, দোকানে বিক্রির জন্য প্রয়োজন, সেই ক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। আমরা আপনাদের জন্য রেট ওইভাবে বলা হবে। তো দেখা যায় এখানে যে রেটগুলো বলা হইতেছে এগুলো যারা দু এক পিস নেবে তাদের জন্য। তো এটা হলো 701, স্টেনজারের 701 এর বোর্ড, এটা হলো 1580 টাকা, এটা 1580 টাকা। তারপরে এটা হলো স্টেনজারের টলি বক্স আছে, ছোট ছোট স্টেনজারের টলি বক্স আছে। তো এই বক্সগুলো মূলত প্র্যাকটিসের জন্য ব্যবহার হয়। তো যারা বাসায় গিটার বাজানোর প্র্যাকটিস করেন, তারপরে গানের প্র্যাকটিস করেন, তো তারা স্টেনজারের যে বক্সগুলো ক্রয় করেন, তো ওই স্টেনজারের বক্সের ভিতরে যে সাউন্ড কোয়ালিটি থাকে, যে সাধারণত আমরা বাংলা সার্কিট দিয়ে তৈরি করলে ঠিক ওইরকম সাউন্ড কোয়ালিটি পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আপনি একটা আলাদা চায়না এমপ্লিফায়ারের সার্কিট, যেরকম ক্লাস ডি যে সার্কিটগুলো আছে, তো সেই সার্কিটটা ব্যবহার করে এই ভলিউম সার্কিটটা দিয়ে একটা প্র্যাকটিসের জন্য একটা খুব ভালো একটা বক্স তৈরি করতে পারেন। তো এটা অরিজিনাল ইন্ডিয়ান সার্কিট, এটা পার পিস সার্কিটের দাম হলো 1400 টাকা। এটা হলো 120, আহুজা 120-এ লাগানো যাবে, তারপরে পিয়ানোতে লাগানো যাবে, এমআর এর জন্য এমআর 120, 25, তারপরে এমআর এর 1500 ডিপি একটা মডেল আছে, ওটার মধ্যে লাগানো যাবে। তো এই সার্কিটটার দাম হচ্ছে 1550 টাকা। তারপরে এটা হলো প্রচারের জন্য যারা, এটা আমাদের কয়েক ভাইয়ের রিকোয়েস্টে এটা আনা হয়েছে। মূলত একেবারে ছোটোর মধ্যে যারা হর্ন বাজানোর জন্য মাইক সেট তৈরি করতে চান, তো তাদের জন্য মূলত এই সার্কিটটা। তো এই সার্কিটটা দিয়ে আপনার ধরেন দুটো হর্ন বা একটা হর্ন বাজানো যাবে। এটা হলো ইনপুট, মানে ফিল্টার বোর্ড সহ একেবারে ফুল কমপ্লিট। এটার মধ্যে একটা মাইক্রোফোন চলবে, তো বেস টোন প্লাস ইনপুটের ফাংশন, তো এই সবগুলাই এই একটার মধ্যে। এটার দাম পড়বে 980 টাকা।
তো এটা হলো এমআর এর 45 ওয়াটের সেটের সার্কিট। এমআর 45 ওয়াট যে মার্কেটে সার্কিটগুলো থাকে, যেগুলোর ইনপুট আলাদা, মানে বড় ইনপুটের যে মানে সেটগুলি থাকে, ওই সেটের এই সার্কিটটা ব্যবহার হয়। এই সার্কিটের দাম হচ্ছে 550 টাকা। তো এটা হলো স্টেনজার 701, স্টেনজারের 701 বিটি বোর্ড ভলিউম সার্কিট। তো এটা অরিজিনাল ইন্ডিয়ান। তো এটা রাখা যাবে পার পিস 750 টাকা। এটা হলো স্টেনজারের 501, 502 এই সেটগুলোর মধ্যে যে ব্যবহার হয় বিটি বোর্ডটা, তো এটাই সেই বিটি বোর্ড অরিজিনাল। তো এটা রাখা যাবে 700 টাকা, পার পিস 700 টাকা। এটা হলো এমআর 125, অনেক আগের মডেলের যে সেটগুলো থাকে, যে ইনপুটটা আলাদা, যে বড় ইনপুটের যে সেটগুলি থাকে, যে পিছনে ইনপুটের জন্য মেটাল ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে, তো ওই সেটের এই সার্কিটটা। কিন্তু এই সার্কিটটা আর একটা সেটে ব্যবহার হয়, সেটা হলো আপনার মেঘা সেট আছে, মেঘা সেটের মধ্যেও এই সার্কিটটা ব্যবহার হয়। তো ওই মেঘা সেটে এই সেম সার্কিট ব্যবহার করা হয়েছে। তো এর এক একটা সার্কিটের দাম 980 টাকা। তো এটা হলো আহুজার 250, 250-এর এটা। তো 120-এরও আছে আহুজার সেম বোর্ড। তো 120, 250 দুইটার রেট একই, 850 টাকা। তারপরে এটা হলো স্টেনজার 1000 ওয়াটের যে বেসটোন সার্কিটটা বিটি বোর্ড, তো এটা 1000 মডেলে ব্যবহার করছে। আবার 800 যে নতুন ভার্সনের যে সেটগুলো মার্কেটে আছে, তো ওই সেটেও এই সেম সার্কিটটা ব্যবহার করা হয়েছে। দেখা যায় পুরানো যে মডেলের যে সেটগুলো, ওই সেটের বেসটোনগুলো ছোট থাকে, তো ওই ছোট মডেলটা আছে, কিন্তু ওইটা ইন্ডিয়ান নাই, আমাদের বানানো আছে। তো ওইটা সামনে যে ভিডিও দেওয়া হবে সেই ভিডিওতে আমাদের বানানোর যে সব সার্কিটগুলোর ভিডিও দেওয়া হবে। তো এটার পার পিসের দাম পড়বে 980 টাকা। তারপরে এই সার্কিটটা হলো আহুজা 120। আহুজা 120 যে মার্কেটে কপি সেটগুলি থাকে, ওই কপি সেটের ভলিউম সার্কিট, কিন্তু এখানে দুইটা সার্কিট লেখা আছে আহুজা 120 ওয়াট। তো ওই কপি সেটের ভলিউম সার্কিট, এক একটা ভলিউম সার্কিটের দাম 450 টাকা। এটা অরিজিনাল ইন্ডিয়ান।
এইখানে এই যে সার্কিটগুলো আছে এগুলো মূলত হলো ইকো সার্কিট। এই ইকো সার্কিটগুলো মূলত সেটের জন্য ব্যবহার করা হয়। অনেক সময় দেখা যায় যে আপনার মসজিদের খুতবার বয়ানোর জন্য যে ইকো একটু রিভার্ব চাইতেছে, এটার মধ্যে মার্কেটে আমাদের দেশে যে সার্কিটগুলো অ্যাভেলেবেল আছে সেই সার্কিটের মধ্যে শুধু ডিলে ফাংশন দেয়া আছে, রিভার্ব নাই। তো এটার মধ্যে রিভার্ব আর ডিলে এই দুটাই দেওয়া আছে। তো এটার 480 টাকা, 480 টাকা পার পিস। তো এটা আমাদের কাছে পর্যাপ্ত আছে। তো এই সার্কিটটা আপনার সেটের জন্য খুবই ভালো কাজ করবে। তো এটা হলো স্টেনজারের 516-র ভলিউম সার্কিট, এটা আমাদের কাছে আগে ছিল না। তো এই ভিডিওতে দেখানোর উদ্দেশ্য হলো যে আমরা এর আগে আমাদের বানানো মালগুলোই বিক্রি করছি। তো অনেক ভাইরা বলছে যে ভাই আমাদের অরিজিনাল ইন্ডিয়ানটাই দরকার, তো তার জন্যই আনা হয়েছে এবারে। তো এর জন্য আমি দেখাইলাম যে এটা অরিজিনাল ইন্ডিয়ান। তো এটার দাম পড়বে 580 টাকা। এখানে যতগুলো সার্কিটই দেখানো হয়েছে সবগুলোর দাম বলার চেষ্টা করছি। তো আমাদের মানে কাস্টমাররা আমাদের কাছে এর আগে বলতো যে ভাই আপনাদের প্রত্যেকটা ভিডিওতে দাম বলে দেবেন, আর আশা করি আমাদের সামনে যে ভিডিওগুলো আসবে সবগুলোরই দাম বলা হবে। আর আমাদের আসতেছে নতুন স্টেনজার 516-র হেডসিন আসতেছে, তারপর CA30-র অরিজিনাল হেডসিন আসতেছে, তারপরে CA30 মার্কেটে যেগুলো আছে এগুলো SMD। তো SMD থাকার কারণে অনেকে এই সার্কিটটা ভয় পায় যে আসলে এই সার্কিটটা কাজ করা যায় না, বা CA30 সেটটা মানে খুবই ভালো একটা সেট, কিন্তু এই সার্ভিসের জন্য অনেক সময় দেখা যায় ছোটোখাটো সমস্যা হইলে অনেকে যাদের কাছে পার্টস থাকে না তারা এটার মডিফাই চেষ্টা করে। তো মডিফাই চেষ্টা করলে তো আগের মতো হয় না, দেখা যায় তখন থেকেই যে পার্টির ওই একটা ঝামেলা শুরু হয় সেই ঝামেলাই বহন করতে হয় তার। তো এর জন্য আমাদের আসতেছে CA30-র মানে ডিপ কম্পোনেন্ট, মানে এই বড় পার্টসগুলো দিয়ে বোর্ড আসতেছে, same to same circuit, কেবলও থাকবে সেম, কানেক্টরও থাকবে সেম, জাস্ট হইলো এখানে আপনার রেজিস্ট্যান্সগুলো থাকবে বড়, ট্রানজিস্টরগুলো থাকবে বড়, মানে SMD থাকবে না। তো আমরা সেই বোর্ডটা নিয়ে আসবো আগামী মাসে, সেই বোর্ডটা নিয়ে আসবো। আর সেখানে আমাদের নতুন থাকবে হলো স্টেনজার 516-র হেডসিন থাকবে, CA30-র হেডসিন থাকবে, CA30-র কেবিনেট থাকবে, CA30-র বোর্ড থাকবে।
তো CA30-র ক্যাপাসিটারগুলো থাকবে, ক্যাপাসিটার CA30 না, মানে আমাদের কাছে যে যে মডেল থাকবে শুধু ক্যাপাসিটারেরই একটা ভিডিও দেয়া হবে। তো আমাদের যতগুলো সার্কিট আমরা বিক্রি করি, তো আমরা ধীরে ধীরে প্রত্যেকটা সার্কিটের টিউটোরিয়াল ইউটিউবে দেয়া হবে। তো অনেক নতুন যে ভাইরা আছে ওনারা অনেক সার্কিটের কানেকশন দিতে পারে না, যে এই সার্কিটের কানেকশন কিভাবে হবে। তো দেখা যায় অনেক সময় ইন্ডিয়ান সেম সার্কিট, তো সার্কিটে একটু না একটু ঘোরানো থাকে। অনেক সময় দেখা যায় আপনার আহুজা 120-এর যে সার্কিটটা, তারপরে আহুজা 45 ওয়াটের যে সার্কিটটা, তো ওই 45 ওয়াট অরিজিনাল যে সার্কিটটা আছে ওই সার্কিটটা আর আমরা যে ইন্ডিয়ান সার্কিটটা, যে সার্কিটটা ইন্ডিয়া অ্যাভেলেবেল পাওয়া যায়, তো ওই সার্কিটটার সাথে মিল নেই। মানে যেটা সেটের মধ্যে থাকে আর ইন্ডিয়া যেটা পাওয়া যায় অরিজিনাল এটার যে সার্কিট, তো ওটার সাথে মিল নেই, একটু ঘোরানো থাকে। তো সেই ক্ষেত্রে সেই সব সার্কিটের আমরা ভিডিও দেয়া হবে আমাদের চ্যানেলে, যেখানে দেখানো হবে যে আপনারা কিভাবে কোন কানেকশনে কোন জায়গায় দিবেন, এরকম সব বলা থাকবে। কিন্তু সেটা আমাদের কাজের চাপের জন্য আমরা পারতেছি না, কিন্তু আশা করি খুব শীঘ্রই আমরা এক এক করে ভিডিও দেব। তো আমাদের এইখানে দেখানো যে প্রোডাক্ট, সেই দেখানো প্রোডাক্ট কারো যদি প্রয়োজন হয় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা নক করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।